সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় দণ্ডিত দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক Mahmudur Rahman আত্মসমর্পণ করে আপিল শর্তে জামিন আবেদন করেন। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে Mahmudur রহমানের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে। আইন এবং প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিগত সরকারের আমলে তথ্য অধিকার বিনাশ করা হয়েছিল। তিনি বলেন, সাইবার সিকিউরিটি আইনসহ গণবিরোধী আইনগুলো সংস্কার করা হবে। এনজিও বিষয়ক ব্যুরো কার্যালয়ে তথ্য অধিকার ফোরামের মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বিশিষ্ট লেখক, দার্শনিক, গবেষক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার আশা প্রকাশ করেছেন যে তারেক রহমান দেশকে নতুন করে গঠনে নেতৃত্ব দিবেন। তিনি উল্লেখ করেছেন, যদি তারেক রহমান নেতৃত্ব নিতে চান তবে তাকে সবার কথা শুনতে হবে এবং সমালোচনা করতে দিতে হবে। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার রহস্য স্বল্প সময়ের মধ্যে উন্মোচন হবে বলে আশা প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। আলোচিত এই হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ একশো এগারো বার পিছিয়ে আগামী পনেরো অক্টোবর দিন ধার্য করেছেন আদালত। প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রার্থী কামালা হ্যারিস বলেছেন, আমেরিকায় অভিবাসন সংক্রান্ত বিধি কঠোর করা এবং সীমান্ত দিয়ে ফেন্টানিল মাদকের প্রবেশ ঠেকানো তার প্রধান অগ্রাধিকারের বিষয়। দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা শুরুর পর এটি এই এলাকার কামালার প্রথম সফর। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উইসকনসিনের প্রেইরি ডুশিনে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে ডেমোক্রেটিক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে মানসিক বিকারগ্রস্ত বলে আক্রমণ করেন। তিনি দাবি করেন যে প্রেসিডেন্ট জো বাইডেনের মানসিক আচরণের উত্তরাধিকার সূত্রে হ্যারিস এই বৈশিষ্ট্য অর্জন করেছেন। এ সময় ট্রাম্প হ্যারিসকে চরম অযোগ্য বলেও অভিহিত করেন। ঘূর্ণিঝড় হেলেনের আঘাতে প্রাণহানি বাড়ছে। রোববার পর্যন্ত অন্তত তেষট্টি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যা গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই দুর্যোগের প্রভাবকে চরমে নিয়ে গেছে। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের দশটি স্টেটে অসংখ্য পরিবার বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে।
ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে গত শুক্রবার ব্যাপক হামলা চালিয়ে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফরাসি সংবাদপত্র লে পেরিসিয়েন এর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি।